হ্যালো, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। আজকে আমরা খেলবো ইভিল নান। গুগল প্লে স্টোরে তোমরা সবাই পেয়ে যাবে ইভিল নান। ইভিল নান আমরা খেলবো। এখানে কি লেগেছে? আমার নামটা লিখতে বলছে, আমার নামটা আমি সহজ করে এখানে লিখে দেবো। বাংলা কিবোর্ড এসেছে, আমাকে অপমান করে, বাংলা কিবোর্ডে লিখবো না। আরাফ গেমার, আরাফ গেমার লিখে দিই, G A M E M R gamer. আচ্ছা ঠিক আছে, আমার নামটা লিখে দিলাম। এখন ওকে দিয়ে দিলাম। এখানে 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 কি করব? এখানে নর্মাল যেভাবেই আছে সেভাবেই থাক। এখানে লো মিডিয়াম করে দিলাম। আর এখানে ইয়ে নর্মালি খেলবো নাকি? নর্মালি খেলি থাক। এখানে কি স্কিপ ইন্ট্রোডাকশন, এখানে টিউটোরিয়াল। টিউটোরিয়াল কাকে বলে? টিউটোরিয়াল আমাদের লাগবে না, টিউটোরিয়াল অনেক দেখেছি এর আগে। ওকে, let's play, খেলা শুরু করি। ওকে, কিসের যেন একটা সাউন্ড আছে ভাই। এখানে দরজা একাই বন্ধ হয়ে গেল, দেখতে পাচ্ছ? একটা ট্যাক্সি যাচ্ছে মাঝ রাস্তায় জঙ্গলের ভিতর দিয়ে। আর এটা কোথায় চলে এসেছে ট্যাক্সিটা? ট্যাক্সিটার ভিতরে সম্ভবত আমিও আছি। আর এই ট্যাক্সিটার ভিতরে থেকে ইভিল নান বের হয়ে আসবে মনে হচ্ছে আমার, যতদূর মনে হচ্ছে। আমি তো এর আগে কোনো সময় খেলিনি, তোমরা যারা যারা খেলেছো অবশ্যই কমেন্ট করে বলো। ও ইভিল না, আমাকে মেরে দিয়েছে, তোমরা দেখতে পারছো। Okay, Evil Nun day one লেখা এসেছে। আমরা ডে ওয়ানে কি করব? ওকে, এখানে কি লেখা আছে? I am Araf gamer and I am going to be good. ও আরে আমাকে বলতে হবে না, I am pro. এখানে আমাকে খেলা শিখাচ্ছে কিভাবে খেলাতে হয়, খেলতে হয় কিভাবে, এটা আমার থেকে শিখে সবাই, আর এখানে আমাকেই শিখাচ্ছে। ওকে, ইভিল নান হয়তো বা বাহিরে কোথাও আছে। এখানে কি, এখানে কি করতে হবে আমি তো কিছু বুঝতেই পারছি না। ও বুঝতে পারছি না কিছু। এখানে বসা যায়? ও এখন একটু একটু বুঝতে পারছি কি হয়েছে, বিষয়টা কি। ও এখন বাহিরে বের হলাম। ইভিল নান কোথায় আছে? এখানে ইভিল নান থাকে নাকি? না, এখানে ইভিল নান থাকে না। এখানে থাকে না, না না, এখানেও থাকে না। এখান দেখি, ও এখান তো অনেক বড় রুম। এখান থেকে একটা ট্র্যাপ ডোর আছে, দেখি তো এটার বাইরে কি আছে। ট্র্যাপ ডোরটার বাইরে আছে, এখান থেকে কয়েকটা শেলকার বক্সের মতো কিছু আছে, খোলা যায় না। আরে ভাই ইভিল নান দেখে ফেলেছে। এটা ইভিল নান নাকি ভাই? হ্যালো, আরে আরে ভাই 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 ভাই, না, আমাকে মেরেই শিট, কি হলো? ইভিল নান আমাকে মেরেই ফেললো। এখন কি করবো? ইভিল নান মেরিস না আমাকে প্লিজ। ডে টু হয়ে গেছে। Day two start. I have be good, I am Araf gamer and I am going to be good. হ্যাঁ আমি তো গুড, এটা তো আমাকে বল শিখাতে হবে না। ওকে শিওরলি এখানে সেন সেন্সিটিভিটি বাড়িয়ে দিলাম যাতে আমি খেলতে একটু ইজি হয়। এখানে খেলতে পারছিলাম না এতক্ষণ, আমি জিতবো কিভাবে? এখন আমি জিতে যাবো ইজিলি, তোমরা অবশ্যই দেখো জিতে যাবো। এখানে কি লেখা আছে? It's gram from the side. ও ওই সাইড থেকে খুলতে হবে, ওই সাইড থেকে খুললে আমরা খুলতে পারবো। ইভিল নান এখানে আসবে নাকি? ইভিল নান আমি যতদূর শুনেছি সাউন্ড শুনলেই চলে আসে। এখানে চলে আসার কথা দেখি চলে এসেছে। ভাই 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 আমি এখান থেকে কেটে পড়ি, এখান থেকে কেটে পড়ি সুন্দর মতো। হ্যালো, এখানেও চলে আসবে, এখানেও সাউন্ড করে দিলাম ভাই। এখন কি করব? এখান দিয়ে আমরা পালিয়ে যাই এখান থেকে। আরে ভাই দেখে ফেলেছে, দেখে ফেলেছে। ইভিল নান এর ইভিল নান আসছে, আমি আওয়াজ পেয়েছি। এখানে দরজাটা চুপচাপ বন্ধ করে দিই দরজাটা। এখানে সেকেন্ড রুম আছে, আমি তো শুরুতেই দেখেছিলাম। আর এইখানে আমি ইভিল নান কিন্তু অনেক দিন আগে খেলতে দেখেছি অন্য একজন ইউটিউবারের কাছে, আমি নিজে কিন্তু কোনোদিন খেলিনি। এখানে কিছু একটা আছে, কেবল আছে, এই কেবলটা হয়তো বা কোন কোথায় জানি কাজে লাগে, আমি দেখেছিলাম। এখানেও আওয়াজ হয়ে গেল ভাই। ইভিল নান এখানেও চলে আসবে। ইভিল নান প্লিজ তুই এখানে আসিস না, অন্য যে কোনো জায়গায় যায়, এখানে আসিস না please. Evil Nun, Evil Nun এখানেও চলে আসবে, এখনই আসবে, আমি শিওর বলছি। ওই যে চলে এসেছে, বলতে না বলতেই নানি আপনি হাজির হলেন। এখানে ইভিল নান, ইভিল নান এই পাশে আসতে পারবে? গ্র্যানি কিন্তু ভাই আসতে পারতো না, কিন্তু ইভিল নান কিন্তু আসতে পারছে। এই যে Evil Nun, hello Evil Nun কি এখানে আসবে? না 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 না, ও নো এসে পড়েছে ভাই। ও নো, আমি তো ধারণাও করতে পারিনি ইভিল নান এতটা ভয়ানক হবে। ও নো শিট, হ্যালো আসবে না মনে হচ্ছে। আচ্ছা এখান থেকে তো, এখান থেকে কি লেখা আছে? এখান থেকে ও switch the switch the activate. O switch active করতে হবে। কিসের সুইচ অ্যাক্টিভ করতে বলছে আমাদের? ও আমরা হয়তো একটা বাটন দেখেছিলাম, মনে পড়েছে। বাটনটা অ্যাক্টিভ করতে বলছে, বাটনটা অ্যাক্টিভ করলে আমরা গেমটা জিততে পারবো হয়তো বা, নাকি কি জিততে পারবো নাকি কি বলে এটাকে। এখান থেকে কি, এখান থেকে একটা ট্র্যাপ ডোর আছে ভাই। আমরা মনে হয় এই ট্র্যাপ ডোর দিয়ে আমাদের যেখানে আমরা জন্ম হয়েছিলাম সেইখানেই হয়তো বা ই করতে পারবো, মানে সেখানে ট্র্যাপ ডোরটা আমরা খুলতে পারবো এখান দিয়ে। দেখি কোথায় নিয়ে যায় এই ট্র্যাপ ডোরটা আমাদের। এই রাস্তাটা একটু ভুল ভুল টাইপের লাগছে আমার, কোথাও কোনোদিন বাহির হতে পারবো কিনা জানি না। পাক, এখান দিয়ে একটা রাস্তা দেখতে পাচ্ছি, এখান দিয়ে ঢুকে পড়লাম। এখান দিয়ে রাস্তা নেই, এখান দিয়ে রাস্তা নেই, এখান দিয়ে রাস্তা আছে। হ্যাঁ এখান দিয়ে এই রাস্তা দিয়ে যে দেখি কি হয়। ও ভাই দেখো এখানে একটা রাস্তা তো দেখতে পাচ্ছি ভাই, এখানে তো একটা রাস্তা আছে দেখতে পাচ্ছি, কিন্তু এই রাস্তাটা এরকম কেন? ও শিট। ওকে, এখানে কিন্তু আমরা এই ডোরের এপার ওপার হয়ে গেছি। ইভিল নান সম্ভবত এখানে আসতে পারে না, একবার চেষ্টা করে দেখি। এখানে তো কিছু নেই যেটা আমি ইভিল নানকে দেবো। ইভিল নান কোথায়? ইভিল নান, ইভিল নান এখানে নেই ভাই। আমি শুধু শুধুই ভয় পাচ্ছিলাম তখন। এখানে দেখো ইভিল নান কাকে কেটে মেটে উপরে ফালিয়ে রেখে দিয়েছে। তোমরা যারা যারা ইভিল নান খেলেছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে যে কি ইভিল নানে কীভাবে খেলতে হয়। আমি হয়তো বা পারবো না, আমি যেহেতু একটা লো প্লেয়ার। এখানে কিছু আছে, এখানে কিছু আছে, এখানে কিছু আছে, এখানে, এখানে নেই, এখানেও কিছু নেই। আরে ভাই শুধু শুধু এখানে রেখে দিয়েছে। আর এখানে কি জানি একটা দেখেছিলাম, এটা কি? এখানে কি জানি হোক টাইপের কি জানি একটা লাগবে, হোক দিয়ে ওপেন করতে হবে এটাকে। এখানে কিছু আছে, এখানে কিছু আছে, এখানে কিছু, এখানেও নেই কিছু। আরে ভাই কিছু তো দে। এখানে কিছু আছে, এই ডাস্টবিনের ভিতর ওয়া ইভিল নানের টিস্যু ব্যবহার করে এখানে ফেলিয়ে দিয়েছে। এখানে কি? এখানে তো একটা ফরেস্ট, ফরেস্ট টাইপের কিছু দেখছি, এখানে আমার দরকার নেই কিছু। আর এখান দিয়ে দেখি, এখান দিয়ে, এখান দিয়ে কি আছে? এখান দিয়েও কিছু নেই। ও ইভিল নান উপরে নাকি? উপরে, উপরে না, উপরে নেই ইভিল নান। আমরা ওই পাশে যাবো কিভাবে? আমাদের কি আবার এই দিক দিয়ে যেতে হবে? আরে ভাই গাড়ির আওয়াজ আসছে, আমার ভয় করছে ভাই, অনেক ভয় করছে। গাড়ির আওয়াজ কি এখান দিয়ে আসছিল? দেখি তো এখান দিয়ে, না এখান দিয়ে যাবো না, এখান দিয়ে হয়তো ওই ট্র্যাপ ডোরেই চলে যায়, তাও চেষ্টা করতে পারি। ইভিল নান কি এখানে আছে? না, এই যে ইভিল নান ভাই, হ্যালো ইভিল নান, এখানে আসতে পারছে না। একবার আওয়াজ করে দেখি। এই যে একটা কিছু পেয়েছি সম্ভবত, এটাকে কি ধরা যায়? হ্যাঁ ধরা যায়। এখানে ইঞ্জিন নাকি যেন লাগা ছিল। এখানে শর্ট করা যায়, শর্ট, শর্ট। এখানে ফালিয়ে দেখি, দেখি ইভিল নান আসছে নাকি। ওকে ইভিল নান আসতে পারে, দেখি। হ্যালো ইভিল নান, এখানে আসো। ইভিল নান তো এখানে আসছে না। ইভিল নান এখানে এসেছে, কিন্তু ইভিল নান এই পাশে আসতে পারে না, আর আমাদের দেখতেও পারে না। এটাই ভালো সুযোগ, এই সুযোগে আমরা ই করে ফেলবো, এই সুযোগে আমরা বের হয়ে পড়বো ইভিল নানের এই জায়গা থেকে। ভাই দেখো ইভিল নান কত ভয়ানক। তোমরা যারা যারা ইভিল নান খেলতে পারো না কিংবা খেলেছো তারা অবশ্যই বলো, যাতে তোমরা আমাকে মানে গেস করে বলতে পারো অন্তত পক্ষে যে ইভিল নান যারা খেলেছো তারা অবশ্যই আমাকে গেস করে বলতে পারবে যে ইভিল নান খেলাটা আসলে কি, আর এইটার মূল রহস্যটা কি, আর এই খেলাটা কিসের জন্য পয়দা হয়েছিল, আর এই গেমটা এরকম কেন, গ্রাফিক্সটা কীরকম অদ্ভুত গ্রাফিক্স, আর রিয়েল রিয়েলিস্টিক লাগছে আমার কাছে অনেকটাই। তোমরা যারা যারা খেলতে চাও অবশ্যই আমার আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তোমাদেরকে আমার ডিসক্রিপশনে ইভিল নানের লিঙ্ক দিয়ে দেবো, আর যদি তোমরা চাও তাহলে সরাসরি গুগল প্লে স্টোর থেকেও ডাউনলোড করতে পারো। আর যাদের পিসি আছে তারা অবশ্যই গুগল ক্রোমে যে আমার লিঙ্ক লিঙ্কটা ব্যবহার করলে ইভিল নান পেয়ে যাবে। জানি তোমরা কেউ লিঙ্ক ব্যবহার করবে না, ঠিক আছে। বাই the way এখন ইভিল নান, ও আমি কোথায় এসে বললাম ভাই, এখানে ইভিল নান আসবে, এখানে ইভিল নান আসবে, এখানে কি জানি আছে, এখানে কিছু নেই না, এখানেও কিছু নেই। ওকে এখানে বই টই কত কিছু আছে ভাই। Evil Nun, hello Evil Nun, এখানে আছে নাকি ইভিল নান? না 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 এখানে নেই না।
ইভিল নান আমাকে মেরে ফেললো। শিট শিট, কি হলো? ইভিল নান আমাকে আবারও মেরে ফেললো। এখানে কি লেখা আসবে? ও the last day. ভাই আমি বলেছিলাম আমি জিততে পারবো না, আমার জিতা এটা জিতাটা অনেক কষ্টকর টার্ক হয়ে পড়ে, এটা জেতা অনেকটাই কষ্টকর অবশ্যই ভাই, এটা অনেক টার্ক হয়ে গেছে। আর এখানে এখানে কি জানি একটা পড়ে রয়েছে, চমকাচ্ছে, দেখি তো। ও কয়েন, দেখো ভাই আমাদের দশ কয়েন হয়েছে। ওকে, এখন আমরা উপরে যাব, উপরে যে কেবেল লাগাবো, কেবেল। ও no, O no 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 না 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 না, এখানে এসো না প্লিজ, না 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 না, অনেক তাড়াতাড়ি আসছে ইভিল নান। গ্র্যানি এত তাড়াতাড়ি আসতে পারতো না ভাই, ইভিল নান এত তাড়াতাড়ি কিভাবে আসছে? গ্র্যানিকে তো আমি স্কেপ করিনি। ওকে ঠিক আছে, এটাকে লাগিয়ে দিই, এখানে লাগিয়ে দিয়ে এসে পড়েছি। আর এইখানে আমি এই স্মল কেবেলটা কেবিনটা নেবো নাকি কি জানি বলে এটাকে, কেবিনটা নিলে সম্ভবত নিচের ওই তার তার লেগে যেতে পারে। না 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 না, আমি ভাই সিরিয়াসলি আমি ভয় পেয়ে গেছি ভাই। ইভিল নান এখানে এসে পড়েছে ভাই, ভাই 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 প্লিজ এখান থেকে এখান থেকে কালটি কলটি মারি ভাই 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 ভাই। Evil Nun, Evil Nun please আসিস না ভাই। ইভিল নান আসতেছে আমার পিছনে, তোমরা দেখতে পারলে। আর এই দেখো এখানে, ওকে দেখতে পাচ্ছ ভাই, আমি এখানে এখানে কি এখানে জানলা আছে ভাই, দেখছি হাতের চিহ্ন দেখছে। ওকে এখন এখানে ইভিল নান এসে পড়বে, আওয়াজ হয়ে গেছে। এই ডয়ারে কিছু আছে দেখি, এই ডয়ারে না কিছুই তো দেখতে পাচ্ছি না ভাই। ইভিল নান আসছে নাকি? না আসছে না, ভালো হয়েছে, এখানেই থাকি। না আসছে আসছে, না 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 না, ওয়া ভয় পেয়ে গেছি ভাই। ভাই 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 ওয়া ও নো ভাই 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 ভাই, Evil Nun, Evil Nun please আমাকে মারিস না ভাই। Evil Nun, hello Evil Nun. Okay ভাই, আমার মনে হয় আমাকে দেখলেই সে রিয়েক্ট করে, আর আমি যদি তাকে না দেখি তাহলে সে রিয়েক্ট করবে না। দাঁড়াও আমি দেখি তো একবার চেষ্টা করে এখান থেকে বের হয়ে পড়ি। আর এখানে আমাকে না দেখলে কিন্তু কোনো রিয়্যাক্ট করছে না, দেখেছো? আমাকে না দেখলে কোনো রিয়্যাক্ট করছে না। আর যদি দেখে, এই দেখো দেখেছে, এখন রিয়্যাক্ট করছে। তার মানে আমাকে যখন দেখবে তখনই কোনো একটা কোনো না কোনো রিয়্যাক্ট করবে। আচ্ছা ঠিক আছে, আমি ঢুকে যাই আর ঘরের ভিতর থেকে দেখি আমার উপর রিয়্যাক্ট করে নাকি। ওকে কি বলছে? ওকে বলছে যে তার সাথে আর কোনোদিন জানি আমি খেলা না খেলি, কিন্তু আমি তো খেলবো ভাই। এখান দিয়ে বের হয়ে পড়ি ভাই, কখন জানি কলটি মারতে হবে। এই যে ঢুকে গেছে ভাই, আমি জানতাম এরকম কিছু একটা হওয়ার কথা ছিল ভাই, হয়ে গেছে ভাই, এরকম কিছু একটা হয়েছে ভাই। বারবার চিল্লান মারে ভাই, অনেক জম্প স্কেয়ার দেয় ভাই।
তোমরা যারা যারা Evil Nun খেলেছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা Evil Nun খেলো নাই অবশ্যই একটা লাইক করে যাও। পুরে ভাই সাব Evil Nun আসছে ভাই। Evil Nun আসার আগে আমি এখান থেকে বেগে যাই, বেগে যা, বাগা, বেগে যা, বেগে যা, বেগে যা ভাই, এখান থেকে বেগে যা। ও নো শিট, Evil Nun আবার দেখে ফেলেছে ভাই। দেখি তো এটা দিয়ে Evil Nun গায়ে কোনো শট মারলে কিছু হয় কি না হয়। ওইটা দিয়ে Evil Nun গায়ে আগে শট মারবো, পরে দেখবো কিছু হয় কি না হয়। Okay bye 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 sub. আর আমি যতদূর মানে যখন দেখছিলাম Evil Nun, তোমরা জানো না হয়তো বা, যখন আমি দেখছিলাম, তোমাদের তো আর দেখাইনি, যখন আমি Evil Nunকে দেখছিলাম, মানে একটা গেমে দেখছিলাম, গেম প্লে দেখছিলাম ইউটিউবের, যখন দেখছিলাম Evil Nunের গেম প্লে, তখন দেখছিলাম যে ওই যে আমরা যে আগুনের রুমটা দেখলাম, সেই আগুনের রুমটা থেকে যদি আমরা আগুন নিয়ে আসি তাহলে Evil Nun, Evil Nun হলো Evil Nun গায়ে আগুন লেগে যায়, আর আমরা ওই আগুনটাকে এখন ই করবো, কাজ গেস করবো। আর এখন Evil Nunকে আগে এখান থেকে বাগাই। এখানে কিছু আছে না, এখানে কিছু থাকতে পারে, কিন্তু আমার ভয় করছে ভাই, এখানে পালিয়ে যাই। ও এখান থেকে হয়তো যাওয়া যাবে, দেখি। হ্যাঁ যাওয়া যাচ্ছে ভাই, এখান থেকে যাওয়া যাচ্ছে। ও কি Evil Nun যখন তখন আসতে পারে। ও শিট, অন্য Evil Nun দেখে ফেলেছে, আবার দেখে ফেলেছে ভাই। এখান থেকে বাগ বাগ বাগ, এখান থেকে বাগ, এখান থেকে বাগ। Evil Nun কি নিচে আসতে পারবে? নিচে আসবে না মনে হয়। না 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 ভাই, এসে পড়েছে, এসে পড়েছে ভাই, Evil Nun নিচে এসে পড়েছে। Evil Nun এসে পড়েছে, Evil Nun এসে পড়েছে ভাই। Evil Nunকে এখন কি করবো? Evil Nunের কিচ্ছু হচ্ছে না ভাই, Evil Nun শিওরলি কিচ্ছু হচ্ছে না Evil Nunের। Evil Nun, Evil Nun আমার দিকেই আসছে ভাই সাব, Evil Nun আমার দিকেই আসছে। ওই আগুনের রুমটা যায় দেখি, আগুনের রুমটা থেকে আগুন বাইর করে আয় না, আগুন আগুন দিব Evil Nunকে। কিন্তু তার আগে ভাই উপরে যায় আরেকবার চেক করে দেখবো যে উপরে কিছু আছে নাকি, যেই রুমটাতে আসছিলাম আমরা এই রুমে কিছু আছে নাকি। তার সাথে সাথে Evil Nun এখানে এসে পড়বে, আর আমি ওই আগুনের রুমটায় যেতে পারবো। এখানে তো চেক করলাম না ভাই, আমি কি গাধা, আমি লুপ, চেকও করলাম না। চেক করতে আসছিলাম কিন্তু চেকও করলাম না। আচ্ছা যাক, এখানে আগুনের রুমটায় চলে যাই। ফার্স্ট আগুনের রুমটা কোদিকে ছিল? এদিকে ছিল সম্ভবত, এদিকে। এই এইটা না, না এটা না তো, এই যে এই যে এই যে আগুনের রুম, এখানে লাকড়ি আছে। আর এখানে যদি আগুনের ভিতরে দেখো আমি ই করলাম, স্টিক ফালালাম, আর স্টিক ফালাতে দেখো আগুন লেগে গেছে। আর এটা Evil Nunের পাছার ভিতর ধরাবো আমি। Evil Nun এবার তোর পাছা শেষ। Evil Nun, hello Evil Nun, hello Evil Nun কোথায় গেল ভাই? Evil Nun কি আমার পিছন থেকে এসে ধাপ্পা দেবে? না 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 না, Evil Nun, hello Evil Nun, Evil Nun, Evil Nun, এই যে Evil Nun, Evil Nun, hello. এই যে পাছার ভিতরে আগুন লেগে গেছে। Evil Nun কি এখন মারা যাবে ভাই? Evil Nun তো মারা যাওয়ার কথা মনে হচ্ছে। Evil Nun তো, গ্র্যানি তো মারা যেত শটগান দিয়ে মারলে। দেখি তো Evil Nunের কাছে যে, ও নো, মারা যায়নি ভাই, মারা যায়নি, Evil Nun মারা যাচ্ছে না। এখানে আগুন এখন জ্বলছে, দেখি Evil Nun এই আগুনের ভিতর আবার আসে নাকি। দেখি দেখি Evil Nun এই আগুনের ভিতর আবার আয়।
ও নো ভাই, অবভিয়াসলি আগুনটা কিন্তু ভাই অদৃশ্য হয়ে গেল কোথায় জানি ভাই, অবভিয়াসলি শিওর ভাই আগুনটা কোথায় জানি অদৃশ্য হয়ে গেছে। আর ইভিল নান কিন্তু আমাকে দেখে ফেলেছে ভাই। এখান থেকে এখন আমি কোথায় ভাগবো, এখান থেকে কোথায় ভাগবো? না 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 না, এখান থেকে তো মরে যাবো। ও এখান থেকে একটা ট্র্যাপ ডোর আছে সম্ভবত, এই ট্র্যাপ ডোরটার কথাই আমি বলছিলাম তোমাদেরকে। ট্র্যাপ ডোর দিয়ে আমরা বেঁচে যেতে পারি ভাই সাব, অনেক কষ্ট করে বেঁচে গেলাম। ও রে ভাই সাব, ইভিল নান আমাকে কখন জানি মাইরা ফেলে ভাই। কে ভাই ইভিল নান আমাকে যখন তখন মাইরা ফেলতে পারে ভাই, আমি আজকে আর স্কেপ করতে পারবো না। আচ্ছা দেখে নি, আমি সব কিছু আগে চেক করে নিই ভালো করে। এখানে ডয়ারের ভেতর কিছু আছে? এখানে ডয়ারগুলো চেক করে নিই। ও নো, না, শিট, ইভিল নান আমাকে মেরেই ফেললো ভাই শেষমেশ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ভাই নতুন কিছু দেখতে চাইলে। পরের বার আমি আবার নতুন করে দেখা করছি নতুন ভিডিও নিয়ে। বাই বাই আজকের মতো। আর ইভিল নান আমাকে কি করছে ভাই? ইভিল নান কি করছে আমাকে? এটা কি মাস্ক পরাচ্ছে না? কি হলো ভাই? ইভিল নান কি জানি করলো আমাকে, ইভিল নান কি জানি আমাকে করলো, আর কি হয়ে আমি পড়ে গেলাম। Game over. ওকে ভাই, সাবস্ক্রাইব করো, লাইক করো, পরের পার্ট চাইলে ভাই। আমি আজকের মতো আর খেলতেছি না ভাই, আমি আজকের মতো উঠি এখান থেকেই। Bye bye.